নাকি শাহী বাদশাহী কি কি নিয়ে এসেছেন?
অবশ্যই আপনারা নিতে চান অবশ্যই দ্রুত করে নেবেন। সম্পূর্ণ ব্যাম্বো ডাকনা আবার দেওয়া আছে গোল গাল ভিতরে 1 লিটার গোল্ডেনের ভিতরে 600 ml আছে। ওয়ান একটা প্রোডাক্টও সেম অনেক চাহিদা ছিল, প্রোডাক্ট আমি চাইছি দিতে। সম্পূর্ণ পাতলার ভিতরে হবে কিন্তু কাঁচ সম্পূর্ণ ওয়ানলি দিচ্ছি প্রাইস।
ভালো আসতে ভাই।
হ্যাঁ, ক্রিস্টাল ডিজাইন করা এটা।
ডিজাইনটা কিন্তু চমৎকার, ক্রিস্টাল ডিজাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন। বাদশাহী, হ্যাঁ।
হ্যাঁ, এটা শাহি বাদশাহী, এটা ছোটটা যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও জুড়ে কিন্তু চমৎকার চমৎকার সব প্রোডাক্ট রয়েছে। একটি ভিডিওর মধ্যে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাবেন এবং সবগুলো কিন্তু শাহী বাদশাহী মডেল। তো এই প্রোডাক্টগুলো কী প্রোডাক্ট এইটা দেখতে হলে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওটির সাথে থাকতে হবে, ভিডিওটি স্কিপ করা যাবে না। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে নাকি শাহী বাদশাহী কি কি নিয়ে এসেছেন?
অবশ্যই আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি আকর্ষণের আগে আগে কিছু আমাদের প্রোডাক্ট আছে ওগুলো দেখা দিব। যেহেতু সামনে গরমের সিজন, আপনার রমজানও আসতেছে, প্রত্যেকটা বাসা বাড়ি বলেন বা অফিসে দোকানে বলেন ওয়াটার বোতল হিসেবে ইউজ করে।
সামনে রমজান, রাইট
আর কাঁচ কিন্তু ফুড গ্রেড, কাঁচে যে কোনো খাবার রাখবেন, পানি ইউজ করবেন, তেল রাখবেন, খাবার থাকবে ভালো, নষ্ট হবে না। কাঁচ হচ্ছে ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত যেটা। তো ফার্স্টে আসেন আপনাদের বোতল নিয়ে আগে আমি কথা বলবো। যেগুলো আছে ধরেন না ফ্রিজ রাখবেন, আপনার পানি কেন তেল রাখলেন, 2-3 পদের তেল বেশি পরিমাণে ইউজ করেন, দেখা যায় আপনি এটা ইয়ে কেন যে কোনো ধরনের শরবত রাখতে পারেন ফ্রিজে, বা শোপিস হিসাবে রাখলেন অন্যরকম, কিন্তু একবার অন্যরকম।
ভাই, এটা কি রে ভাই, সুন্দর লাগবে দেখতে।
তো আসেন ফার্স্ট টাইম যেটা, এটার ভিতরে সাইজ কিন্তু হবে তিনটা, গোল গাল দেখতেছেন, এই যে দেখতেছেন সাইজ কিন্তু পাচ্ছেন আপনারা তিনটা হবে।
ভাই এগুলো কি সব এই শাহী বাদশাহী?
হ্যাঁ, এটা শাহি বাদশাহী।
হ্যাঁ,
এটা ছোটটা যেটা, এটা অনলি 350, বড়টা আছে অনলি 500 টাকা। যেটা একবারে বড়টা 1 লিটার, এটা দিচ্ছি অনলি 800 টাকা থাকতেছে। 350, 500, অনলি 800 টাকা। 250 ml, 500 ml, 1 litre.
কিছুটা ছোট ছোট ভাই ইয়াসিন ভাই, কিছুটা যে ছোট সুরমাদানিগুলো থাকে ওই টাইপের কিছুটা লাগতেছে।
যারা সেট নিবেন, হ্যাঁ
হ্যাঁ, বড় সুরমাদানি।
লাগতেছে অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আর যারা সেট নিবেন 3 পিসের অবশ্যই 100 টাকা আমি অনার করে দিব, অবশ্যই 100 টাকা অবশ্যই অনার করে দিব।
আচ্ছা, 3 পিসের সেট নিলে 100 টাকা বানানো হবে। এগুলাতে তো যে কোনো ধরনের লিকুইড রাখা যাবে, যে কোনো লিকুইড।
লিকুইড রাখতে পারবেন, এমনকি শুকনা খাবার সম্পূর্ণ এয়ারটাইট কিন্তু ফুড গ্রেড কোয়ালিটি ফুল। তারপর আসেন কিছু আছে ওয়াটার বোতল, অনলি 500 টাকা থাকবে, অনলি 500 টাকা। এই একটা ডিজাইন দেখতেছেন অনলি 500 টাকা থাকতেছে। তারপর আসেন এই একটা আছে একেবারে ইউনিক, পাঁচটা হ্যান্ডেল ছাড়াগুলো দেখা দিবে।
ভাই এটা কি রে ভাই?
এই একটা দেখতেছেন অনলি 500 টাকা, অনলি 500। একটু কম রেঞ্জেরগুলো দেখা যায় অনলি 500 টাকা দেখতেছেন, হ্যান্ডেল ছাড়া যারা চাচ্ছেন। এই একটা দেখতেছেন অনলি 500 টাকা ডিজাইন করা অনলি 500।
আচ্ছা, আইস ডিজাইন,
হ্যাঁ, তারপরে আসেন ভাই, এটা হচ্ছে একবারে অন্যরকম ডিজাইন, হ্যাঁ সম্পূর্ণ একটাই দেখতেছেন।
বুর্জ খলিফা।
সুবিধা ফ্যাসিলিটি অন্যরকম ফ্যাসিলিটি। হ্যাঁ, ক্রিস্টাল ডিজাইন করা।
ডিজাইনটা কিন্তু চমৎকার, ক্রিস্টাল ডিজাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা আছে 1 লিটার, ওনলি দিচ্ছি 900 টাকা থাকবে প্রাইস।
এটা 1 লিটার ক্যাপাসিটি,
1 লিটার 900 টাকা থাকবে সাইজ। অবশ্যই দ্রুত করে নেবেন এসব প্রোডাক্টগুলো, অবশ্যই আগে নেবেন। আর যারা হ্যান্ডেল সহকারে চাচ্ছেন বোতল, এটা থাকতেছে ওনলি প্রাইস দিচ্ছি 600 টাকা থাকতেছে, হ্যান্ডেল সহ 600 টাকা।
হ্যান্ডেল সহ।
এই আরেকটা ডিজাইন থাকতেছে অনলি 600 টাকা। যে যেটা নিতে চান নিতে পারবেন, অনলি 600 টাকা থাকতেছে। আর এটা তো বলে দিলাম অনলি 900 টাকা থাকতেছে। তার পাশাপাশি আসেন এই আরেকটা আছে অন্যরকম ডিজাইন, 700 ml হবে।
আহা হা হা, মনটা ভরে গেল আজকে ভাই।
দেখেন সম্পূর্ণ এয়ার টাইট, ওনলি দিচ্ছি প্রাইস 800 টাকা থাকবে, অনলি 800 টাকা থাকবে।
800।
ভাইয়া একেবারে ইউনিক। এগুলো এর আগের ভিডিওতে আমি দিছিলাম অল্প কিছু ডিজাইন, অনেক চাহিদা ছিল, আমি প্রোডাক্ট দিতে পারি নাই। অবশ্যই এর আগে এই প্রোডাক্টটা অনেক কাস্টমার আসছে ফিন করা, ডিজাইন করা, এবার আসছে, অবশ্যই দ্রুত করে নেবেন, প্রোডাক্ট আসছে সীমিত, পরে লাস্টে দেখা যাবে চাবেন পাবেন না।
ওয়াও ওয়াও ভাই, ওয়েটলেস
ওয়েটলেস, সম্পূর্ণ পাতলার ভিতরে হবে কিন্তু কাঁচ, সম্পূর্ণ ব্যাম্বো ডাকনা। তারপরে আসেন আরও ইউনিক কিন্তু আছে।
প্রিন্টের মধ্যে ভাই,
এই একটা প্রোডাক্টও সেম অনেক চাহিদা ছিল, প্রোডাক্ট আমি চাইছে দিতে পারি না কাস্টমারকে। কাস্টমার বলে যে ভাই কবে আসবে আমাকে নক করেন, আমি তো নক করতে পারবো না, এক মাস দুই মাস আগে চাইছেন কিন্তু প্রোডাক্ট আসছে এখন। অবশ্যই যারা ভিডিও দেখবেন দ্রুত করে নেবেন, অবশ্যই দ্রুত করে নেবেন, এগুলো অনেকের চাহিদা। এবার আসেন এগুলোতে কি কি রাখবেন, তেল রাখবেন, জুস রাখবেন, পানি রাখবেন। রমজান মাসে 3-4 পদে জুস হয়, শরবত হয়, এক একটা এক এক কাজে ইউজ করতে পারবেন। আপনি দেখা যায় সাধারণ ইয়েতে দেখা যায় অল্প অল্প করে ফ্যামিলির সদস্য বেশি 4-5 জন আছে, অল্প অল্প করে জুস বা যে কোনো ইয়ে তৈরি করতে চায়, ফ্রিজে রাখলেন, আপনি অর্ধেক খাইছেন বা অর্ধেক রেখে দিবেন, ফ্রিজে রেখে দিলেন, সুন্দর হবে।
মেহমান আসলো আপ্যায়ন করে দিতে পারবে।
কিন্তু আলাদা হ্যান্ডেলও আছে, দেখতেছেন 550 মিলি আছে, ওনলি দিচ্ছি 950 টাকা। সবগুলোর মুখে কিন্তু একটা রাবার দেওয়া আছে, দেখতেছেন ক্যাপ দেওয়া আছে।
ক্যাপ দেওয়া আছে।
800 মিলি আছে, ওনলি 1050 টাকা।
আচ্ছা, মেজারমেন্ট করা না ভাই?
অবশ্যই দূরত্ব করে নেবেন। জি, প্রত্যেকটা মেজারমেন্ট করা আছে। এই একটা দেখতেছেন গোল্ডেনের ভিতরে 600 ml আছে, ওনলি 1000 টাকা, 950 টাকা থাকবে। যেটা আছে 1 লিটার, এটা দিচ্ছি ওনলি 1050 টাকা থাকতেছে, ওনলি 1050 টাকা থাকতেছে।
ভাই প্রিন্টেডটার দাম বলেননি কিন্তু।
তারপরে আসেন প্রিন্টেডটা লাস্টে বলবো অবশ্যই, আকর্ষণ যদি আগে দেখে তাহলে কি হবে। এই একটা দেখতেছেন 1 লিটার, দেখেন কোরমা শেপ, সম্পূর্ণ রাবার দেওয়া আছে, গোল গাল ভিতরে, ওনলি দিচ্ছি 1000 টাকা থাকবে, ওনলি প্রাইস থাকবে 1000 টাকা।
আচ্ছা, এটা ক্যাটেল সিস্টেম,
তারপরে আসেন এই একটা আছে আরও ইউনিক, হ্যাঁ দেখতেছেন সম্পূর্ণ ব্যাম্বো 1 লিটার।
লম্বার মধ্যে
আপনি 2-3 পদের তেল রাখবেন বা শরবত রাখবেন, সুন্দর হবে। যদি একই ডিজাইনের 6টা বা 4টা চান দেওয়া যাবে। ওনলি দিচ্ছি এটা 1100 টাকা, ওনলি 1100 টাকা থাকবে। তারপরে আসেন এই আরেকটা আছে ডাব টু ডাব, এটা কিন্তু হচ্ছে অন্যরকম ডিজাইন, হ্যাঁ ডাবল লেয়ার ভিতরে।
ডাবল লেয়ার,
এটা 1 লিটার ক্যাপাসিটি, ওনলি দিচ্ছি 1100 টাকা থাকবে, ওনলি 1100 টাকা। তারপরে আসেন যারা একটু প্রিন্টিং ডিজাইনের ভিতরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা ইউনিক।
সবচেয়ে ইউনিক, এটা সবচেয়ে ইউনিক।
দেখেন এটা প্রাইস দিচ্ছি ওনলি দিচ্ছি ওনলি 1200 টাকা থাকবে, ওনলি 1200 টাকা।
1200 টাকা।
স্কোয়ার আছে, 1 লিটার ক্যাপাসিটি, স্কোয়ার আছে, গোল আছে।
আচ্ছা, এটা রাউন্ড শেপ।
যে যেটা নিতে চান অবশ্যই দ্রুত করে নেবেন। সম্পূর্ণ ব্যাম্বো ডাকনা, সম্পূর্ণ ব্যাম্বো ডাকনা। তো এর পাশাপাশি কিছু আছে ইউনিকের ভিতরে জার হবে, অনেকে ছোটোখাটো জার চাচ্ছেন, অল্প স্বল্প করে যে কোনো খাবার রাখবেন বা মশলা রাখবেন, সুন্দর রাখতে পারবেন। এসএসের ডাকনা সম্পূর্ণ। ছোটোটা আছে 100 মিলি, ওনলি দিচ্ছি 200 টাকা। এটা আছে একটু বড়টা, ওনলি 250 টাকা। 150 মিলি, তার বড় আছে 200 মিলি, ওনলি দিচ্ছি 300 টাকা থাকবে।
ওকে,
আর অনেকে যদি 6টা 10টা নেন তাদের জন্য অবশ্যই আরও কিছু অনার করে দিব। এই একটা ওয়েল পট আছে স্কোয়ারের ভিতরে, দেখেন 700 ml স্কোয়ারের ভিতরে।
স্কোয়ার কিন্তু নিচে চওড়া ভাই।
হ্যাঁ, এটা দিচ্ছি ওনলি থাকতেছে 850 টাকা থাকতেছে, স্কোয়ারের ভিতরে ওনলি 850 টাকা থাকতেছে। তারপরে আসেন এই একটা জার আছে, এটার ভিতরে সাইজ হবে আপনার 3টা, এটা সম্পূর্ণ ওভাল শেপের ভিতরে। এটা যেটা আছে 750 ml, এটা দিচ্ছি ওনলি 550 টাকা। তার ছোটো যেটা আছে 550 ml only দিচ্ছি 500 টাকা থাকতেছে। অবশ্যই আমাদের জারের আর ভিডিও দেওয়া হবে, আরও নিউ কালেকশন আসতেছে, অবশ্যই অপেক্ষা করেন। তারপরে আপনারা আপনাদের প্রোডাক্ট মন মতো নিতে পারবেন, কয়েকদিন অপেক্ষা করলে আপনারা পেয়ে যাবেন। তো আসেন,
আর আমরা যেহেতু জানি যে ইয়াসিন এন্টারপ্রাইজে কিন্তু আপনারা এই যে ব্র্যান্ডের যে জার, এগুলোতে থেকে রিসাইকেল প্রোডাক্টও আছে ভাই।
হ্যাঁ সব প্রোডাক্ট কিন্তু একসাথে আছে। হ্যাঁ, যাদের বাজেট কম, অনেকে দেখা যায় বাজেটটা একরকম হয় না, যাদের টাকা পয়সা বেশি আছে তারা এগুলো নিতে পারেন। অনেকে বাজেট হয় না, যারা একটু কমের ভিতরে নেবেন তারাও পাবেন অবশ্যই। আমাকে আমার এই হোয়াটসঅ্যাপে নক করলে আমি অবশ্যই। তো এর পাশাপাশি কিন্তু দামি দামি জারে কালেকশন আসবে, এক ভিডিওতে সব দেওয়া সম্ভব হয় না, এই কারণে আমি এক পিস করে দিই। এবার আসেন যারা সরাসরি দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নম্বর 165। যারা না চিনবেন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করবে, আপনার প্রোডাক্ট হোম ডেলিভারি করে দেবো। আপনি দেখে শুনে বুঝে নেবেন, কাজ নিয়ে কোনো প্রবলেম নাই। ভেঙে গেলে ফেটে গেলে ওটা নিয়ে আমার সাথে বুঝবেন, ওটা আমি বুঝবো, প্রয়োজন টাকা রাখবো না, যেটা ভেঙে গেছে ওটার টাকা আমি মাইনাস করে দিব। আল্লাহ হাফিজ।